আজকের সঞ্চয়পত্র নিয়ে আপনাদেরকে দারুণ এক তথ্য দিব। আমাদের অনেকেরই সঞ্চয়পত্র আছে, সেটা কম হোক বা বেশি হোক, কেননা এই সঞ্চয়পত্রকে সবচেয়ে নিরাপদ সরকারি বিনিয়োগ হিসাবে ধরা হয়, যেখানে ইন্টারেস্টের পরিমাণ সবচেয়ে বেশি। অর্থাৎ আপনি যা বিনিয়োগ করবেন সেখান থেকে মুনাফা রিটার্ন হিসাবে আসবে সবচেয়ে বেশি হারে। আর এই কারণে প্রত্যেকটা জনগোষ্ঠীর চাহিদার এবং পছন্দের শীর্ষে থাকে এই সঞ্চয়পত্র। এখন এই সঞ্চয়পত্র নিয়ে সঞ্চয় অধিদপ্তর নতুন একটা সুবিধা চালু করেছে। ব্যাংকে যারা সঞ্চয়পত্রের কাজ করেন তারা প্রায়শই একটা তথ্য বা একটা পরিস্থিতির মুখোমুখি হন, সেটি হলো গ্রাহক এসে সঞ্চয়পত্র ভাঙিয়ে আবার নতুন করে চালু করে। অর্থাৎ যখন একটা গ্রাহকের সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হয়ে যায় তখন সেটা অটোমেটিক্যালি তার অ্যাকাউন্টে চলে আসে, গ্রাহক এসে সেই সঞ্চয়পত্রটা আবার পুনরায় চালু করে। এখন এই যে সমস্যাটা তৈরি হয়েছে, এই সমস্যার হাত থেকে বাঁচার জন্য সঞ্চয় অধিদপ্তর নতুন একটা ফিচার চালু করেছে। সেটি হলো, এখন আপনাদের কারো সঞ্চয়পত্র থাকলে এবং আপনারা সেই সঞ্চয়পত্রটা এফডিআর এর মতো যদি পুনরায় চালু করতে চান তাহলে আপনাকে নতুন করে আর কোনো ডকুমেন্ট দিতে হবে না, নতুন করে সেটি আর চালু করতে হবে না। সেটি ব্যাংকে জাস্ট একটা অ্যাপ্লিকেশন দিতে হবে। আমি অ্যাপ্লিকেশনটা ডিসপ্লেতে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সেই অ্যাপ্লিকেশনটা পূরণ করে ব্যাংকে, অর্থাৎ যে ব্যাংকের মাধ্যমে আপনি সঞ্চয়পত্রটা চালু করেছেন সেই ব্যাংকে যদি জমা দেন তাহলে ব্যাংক আপনার সেই সঞ্চয়পত্রটা পুনরায় চালু করে দিবে। এর জন্য আপনার নতুন করে কোনো ডকুমেন্ট সাবমিট করতে হবে না। এখন এই সুবিধাটা অনেকেই জানেন না, আর অনেকেই না জানার কারণে আবার দেখা যায় যখন সঞ্চয়পত্র ম্যাচিউরড হয়ে অ্যাকাউন্টে অটোমেটিক্যালি টাকা চলে আসে, সেই সঞ্চয়পত্রটা আবার পুনরায় চালু করার জন্য ব্যাংকে গিয়ে নতুন করে ফর্ম সাবমিট করেন। এতে করে কি হয়, আপনার সময়, শ্রম এবং ডকুমেন্টেশনের যে ঝামেলা সেটি নতুন করে নিতে হয়। বাংলাদেশ সঞ্চয় অধিদপ্তর দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের চব্বিশ তারিখে এই সার্কুলার দিয়ে জানিয়ে দিয়েছে, এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে আর পুনরায় সব ডকুমেন্ট দিয়ে ফর্ম সাবমিট করতে হবে না। এখন থেকে আপনি যদি চান তাহলে আপনার যে ধরনের সঞ্চয়পত্র থাকুক না কেন, সেটা পরিবার সঞ্চয়পত্র হতে পারে, তিন বছর মেয়াদী সঞ্চয়পত্র হতে পারে, বাংলাদেশ ব্যাংক সঞ্চয়পত্র হতে পারে, সেই সঞ্চয়পত্রটা আপনি নতুন করে ডকুমেন্ট সাবমিশন ছাড়াই পুনরায় চালু করতে পারবেন। কিন্তু এই ক্ষেত্রে একটা শর্ত আছে, সেই শর্তটা হলো আপনি যদি এই সঞ্চয়পত্রটা পুনরায় চালু করতে চান তাহলে আপনি শুধু মূল যে টাকা বা প্রিন্সিপাল অ্যামাউন্ট, শুধু সেই অ্যামাউন্টটা নতুন করে চালু করতে পারবেন। ইন্টারেস্ট বাবদ যে টাকাটা পাবেন সেই টাকাটা আপনি পুনরায় চালু করতে পারবেন না। এক্ষেত্রে বাংলাদেশ সঞ্চয়পত্র যেটা আছে, বাংলাদেশ ব্যাংক সঞ্চয়পত্র যেটা পাঁচ বছর মেয়াদি, সেখানে কিন্তু ইন্টারেস্ট যদি যখন নগদায়ন করেন বা একদম মেয়াদ পূর্তি শেষে আপনাকে প্রদান করা হয়, সেই ক্ষেত্রে আপনি সেই মুনাফা সহ আপনি পুনরায় সঞ্চয়পত্রটা চালু করতে পারবেন। তো বন্ধুরা, এই যে দারুণ একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Banking, ফাইন্যান্স বা Investment এই সংক্রান্ত কোনো তথ্য যদি জানার দরকার হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এখন থেকে নিয়মিত এই সংক্রান্ত ইনফরমেটিভ তথ্য এবং নিরাপদ বিনিয়োগ সংক্রান্ত তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করব।